DA মামলায় চাপের রাজ্য সরকার পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিল। ডিএ ইস্যুতে ক্রমশই সুর চড়াচ্ছেন সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা দেয়নি এখনও। এই ইস্যুতে এবার সরব হলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। মলয়বাবু বলেছেন, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ না দিতে পারলে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতা ছেড়ে দিক। রাজ্যের প্রতি ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, রাজ্য যদি বকেয়া ডিএ মেটানোর টাকা জোগাড়ই করতে না পারেন তাহলে নিজেদের দেউলিয়া বলে ঘোষণা করে দিক। সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও অমান্য করছে রাজ্য সরকার। গত ষোলোই মে দুই হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল। গত সাতাইশে জুনের মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে বলেছিল সর্বোচ্চ আদালত। তবে সেই নির্দেশ কার্যকর করেনি রাজ্য সরকার। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পূর্ণ বিবেচনার আবেদন জানিয়েছে। সেই আবেদনে ডিএ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে আরও ছয় মাস সময় দরকার বলেও জানানো হয়েছে। রাজ্যের যুক্তি, বকেয়া ডিএ মেটাতে যে পরিমাণ অর্থ প্রয়োজন চলতি অর্থবর্ষে সেই বাজেট বরাদ্দ নেই। এই পরিস্থিতিতে সর্বোচ্চ আদালত ডিএ মামলার পরবর্তী শুনানি চারই আগস্ট। বর্তমানে সরকারি কর্মীরা তাকিয়ে রয়েছেন সেই দিকে। এদিকে রাজ্য সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন আগামী সোমবার নবান্ন চলো কর্মসূচির ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। যৌথ মঞ্চ সরকারি কর্মচারী পরিষদ, পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের প্রতিনিধিরা একজোটে সেই অভিযানে সামিল হতে চলেছে। এই রকম আরও খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন, সবার আগে খবর পাবেন। ধন্যবাদ।